নমস্কার, আমি স্বপন, EVM নিউজে জেলার খবরে আপনাদেরকে স্বাগত। জেলার খবরে এবার একটা আপনাদেরকে খবর দেব, সেটা হচ্ছে হুগলির চন্দননগরে কানাইলাল বিদ্যা মন্দিরের ইংলিশ সেকশনে হেডমাস্টার, ইংলিশ সেকশনের যিনি দায়িত্বে রয়েছেন, ইংলিশ সেকশন বিদ্যামন্দির ইংলিশ সেকশনের হেডমাস্টার, তার নামে একটা অভিযোগ এসছে। একটি বাচ্চা মেয়েকে তাকে অ্যাবিউজ করার অভিযোগ এসছে। ইনি রাজনৈতিকগতভাবে, তার চিঠিও আপনারা দেখতে পাচ্ছেন, সেটা এফআইআর হয়েছে, এফআইআর কপি এসছে। রাজনৈতিকভাবে তিনি সিপিএম এর এবিটি এর সদস্য ছিলেন বলে তার বিরুদ্ধে, শিক্ষক সংগঠন এবিটিএ সংগঠনের সদস্য ছিলেন বলে তার বিরুদ্ধে অভিযোগ। ছবিও দেখতে পাচ্ছেন এবং তার বিরুদ্ধে যে এফআইআর হয়েছে সেই এফআইআর এর কপিও আপনাদেরকে দেখাচ্ছি। অর্থাৎ এই যে একটা বড় ঘটনা, লোকটির ছবিও আপনাদেরকে দেখাচ্ছি। হুগলির চন্দননগরের কানাইলাল বিদ্যামন্দির ইংলিশ সেকশনের হেডমাস্টার মশাই, তাকে তার নামে এই যে অ্যাবিউজ করার একটা অভিযোগ এসছে, সেই অভিযোগে তিনি গ্রেপ্তার হয়েছেন। এই লোকটি খুব ভয়ঙ্কর, তার বিরুদ্ধে এর আগেও নাকি অনেক অভিযোগ ছিল, তার নামে এই অভিযোগ এসছে। এখন বিজেপি সিপিএম এর শিক্ষক সংগঠন এবিটি এর সদস্য আছে বলে অভিযোগ উঠেছে। আপনারা দেখতে পাচ্ছেন তার ঘর, ক্লাসরুম, এই সমস্ত দেখতে পাচ্ছেন। এটা নদিয়া জেলা হুগলি থেকে আমাদের কাছে, হুগলি জেলা থেকে এই খবর এসছে। আমি দর্শক বন্ধুদের বলবো, আপনাদের জেলায় যদি কোনো খবর থাকে আপনারা অবশ্যই পাঠাবেন। আমরা আমাদের জেলার খবরে প্রত্যেক দিন আপনাদের এই খবরগুলো দিতে থাকবো। নমস্কার।